Hello everyone, welcome back to my channel. আমি দোলা, Dolazz Creation-এর তরফ থেকে আরও একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। গত 4ঠা মে আমার ছিল জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে প্রোগ্রাম। তো এই প্রোগ্রামটি অ্যারেঞ্জ করেছিল সহচরী গ্রুপ। কবিপক্ষ অনুযায়ী, যেহেতু একদমই 9ই মে আমাদের রবীন্দ্র জয়ন্তী, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী, তো সেই অনুযায়ী কিন্তু রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করা হয়েছিল। তো সেটা অ্যারেঞ্জ করা হয়েছিল রথীন্দ্র মঞ্চ জোড়াসাঁকোয়, কারণ এই রথীন্দ্র মঞ্চটি হচ্ছে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির আন্ডারে, রবীন্দ্রভারতী সোসাইটির মধ্যেই পড়ে এটি। তো সেখানে আমাদের প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়েছিল। তো যথাযথ আমি আমার স্টুডেন্টদেরকে নিয়ে ঠিক টাইম মতো চলে গিয়েছিলাম। আর এখানে দেখো আমি নিজেও রেডি হয়ে গেছি, আর আমি আমার সমস্ত স্টুডেন্টকে নিজে রেডি করে ফেলেছি। তো আমি কিন্তু খুব বিশ্বাস করি আমার প্রত্যেকটা স্টুডেন্টকে আমি নিজে হাতে করে সাজাই। আমি সত্যি কথা বলতে আমি কারোর ওপর ভরসা করতে পারি না, কারণ আমার মনে হয় আমি যতটা ওদেরকে ফুটিয়ে তুলতে পারবো হয়তো আর কেউ পারবে না। তো এই জন্য আমি অনেক চেষ্টা করেছিলাম সবাইকে অনেক রকমভাবে যে কেউ না কেউ রেডি করে দিক, কিন্তু তারা আমার মনের মতো করতে পারে না বলে আমি এই কাজটা নিজেই করি। যত আমার প্রেশার থাকুক না কেন আমাকে নিজেকেই আমাকে করতে হয়। তো যাই হোক, এই যে দেখো সবাইকে আমি রেডি করে দিয়েছি, যে আমার বাচ্চারাও রেডি হয়ে গেছে। আর সেদিনকে হল পুরো প্যাকড আপ ছিল, মানে এত ভিড় ছিল, সত্যি কথা বলতে এত প্রোগ্রাম করেছি, অডিটোরিয়াম প্রোগ্রাম, কিন্তু এরকম মানে এত অডিয়েন্স হয়তো আমি খুব কম পেয়েছি। মানে সেদিনকের অডিয়েন্সটা মানে প্রচুর, যেহেতু এটা রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির আন্ডারে সোসাইটির মধ্যে হয়েছে জোড়াসাঁকোতে, তাও আবার ওই জন্যই হয়তো এত অডিয়েন্স ছিল। তো দেখে বুঝতেই পারছো কতটা অডিয়েন্স। তোমাদের সাথে আমি যতটা পেরেছি ততটা শেয়ার করেছি, কারণ কোনো প্রোগ্রাম করতে গেলে এত চাপ শিডিউল থাকে, প্রত্যেককে রেডি করা, নিজে রেডি হওয়া, নিজের পারফরমেন্স থাকে, তো তার জন্য সমস্তটা ভিডিও করে ওঠা হয় না। তো যেইটুকুনি আমি ভিডিও করতে পেরেছি আমি সেটুকুনি করেছি। তো তারপর তোমাদের সাথে ছোটো ছোটো কিছু আমাদের পারফরমেন্স আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি আমার প্রথমেই শেয়ার করলাম আমার নিজস্ব সোলো পারফরমেন্স। তো দেন আমি তোমাদের সাথে শেয়ার করব আমার বাচ্চারা, সিনিয়র স্টুডেন্টরা কী কী পারফরমেন্স করেছে, একটু একটু ঝলক তোমাদেরকে জাস্ট দেখালাম। আর প্রত্যেকটা নাচ আমার ডান্স যে চ্যানেলটা আছে সেখানে আপলোড করা আছে, তোমরা অবশ্যই গিয়ে দেখতে পারো। আমি আমার ডান্স চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমার ডান্স চ্যানেলের লিঙ্কটা কিন্তু অবশ্যই দিয়ে দেবো। তো ওখানে গিয়ে তোমরা যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Thank you.
कुंज बन में रास रच्यो बनमाली श्याम, अधर बांसुरी बाजे बावरी, होठ पर राधिका नाम। शीश राजे मोर मुकुट शोभे गलमाला, धुन मधुर से मन लुभावे ब्रज में नंद के लाला। गहन कुसुम कुंज माझे मृदुल मधुर बंशी बाजे, बिसरी त्रास लोक लाजे, सजनिया वो आवलो गहन कुसुम कुंज माझे।
নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, মম চিত্তে নৃত্যে নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নৃত্যে নৃত্যে কে যে।